এত সুন্দর মুচমুচে হয়, আর গায়ে কিন্তু একটুও তেল নেই। এইভাবে কিন্তু ভাঙাও যাবে, একদম ভেঙে যাচ্ছে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে এটা। বন্ধুরা আজকে দেখো চলে এসেছি মাঠে, একদম বাদাতে। আর বাদাতে কিন্তু প্রচুর এই ধরনের শাক, এটা কিন্তু আমরা বলি হেলেঞ্চে শাক, বা আমাদের আমাদের এই গ্রামে বলা হয় হিমচে শাক। আর এই হিমচে শাকের কিন্তু অনেকটা পুষ্টিকর আছে, পুষ্টি এদের আর কি এর গুণাবলী অনেক। এটা খেলে কিন্তু দ্রুত বুদ্ধি বাড়ে আমাদের, আর অরুচি মুখে কিন্তু রুচি না থাকলে রুচি বাড়ায়। আর এই শাক কিন্তু তিতোটা অনেকটা ভালো, আমাদের যে সুগার আছে ইয়ে আছে, এটা খেলে কিন্তু খুব উপকৃত হয়। এই শাকটা খানিকটা তুলে নেবো আজকে। আর এখানে মাঠের মধ্যে শাক এত সুন্দর হয় শাকে, কিন্তু পোকা ফোকা নেই, আর পুরো ফ্রেশ চকচকে একদম মোটা মোটা শাক, দেখলেই মনে হয় সব তুলে নিয়ে পাড়ি নিয়ে চলে যায়। এখানে হিমচেগুলো খানিকটা আমি একদম তুলে নিয়েছি, আর কিন্তু এটা পুরো জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু আজকে কিন্তু এটাই দিয়ে কিন্তু একটা তেলে ভাজা বানাবো। আর এই সব সমেত ডাঁটি সমেত থাকবে, আর যেটা মুখরোচক হিসেবে দারুণ লাগে খেতে। তাহলে চলো বেসনগুলো নিই। এখানে এক বটি মতো বেসন নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর এখানে এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভালো করে মিক্সড করে নিচ্ছি বেসনের মধ্যে। এবার সামান্য করে একটু জল দিয়ে দেবো। আর এখানে ব্যাটারটা কিন্তু ঠিক পাতলা করবো না বেশি, একটু গাঢ় টাইপের থাকবে, যেহেতু পাতার গায়ে লাগবে তার জন্য একটু মোটা টাইপের করে রেখে দেবো। আর এখানে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে দেবো। আর একটু সামান্য জল দেবো। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকমই রেখেছি, একটু পাতলা, একদম বেশি পাতলা নয়, একটু মোটা টাইপের রেখে দিচ্ছি। আর এখানে বেসনটা কিন্তু অনেকটাই ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে, তাহলে উনুনটা ধরিয়ে নেবো। এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতো কালো জিরে, আর যেটা ভাত তেলে ভাজা দিলে দারুণ লাগে। আর এটা কিন্তু এবার বেসনের সাথে একটু মিক্সড করে দেবো।
উনুনটা এখানে জ্বালিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। পাতাটা একটু অনেক আগে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে পাতাটা জল সরে গেলে ভালো হয় এটা। আর আমি একটু পাতাটা মুছে ঝেড়ে নিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর তিনটে কিন্তু একসাথে ডোগাটা নিয়েছি, আর তিনটে এইভাবে বেসনের এতে বোড়াবো, আর কি বেসনটা লাগিয়ে নেবো গায়ে, আর এইভাবে আস্তে আস্তে দিয়ে দেবো। আর একটা কিন্তু উল্টে নিয়েছি, আর এইভাবে কিন্তু আস্তে আস্তে একটু ভেজে নেবো। তাহলে আস্তে আস্তে জাল একদম নিয়ে জালটা একদম আস্তে দিয়ে ভেজে নিলে ভিতরে যে পাতা ডাঁটিটা কিন্তু একদম তেলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আবারও এখানে তিনটে মতো পাতা নিয়েছি, আর ব্যাটারের মধ্যে ভালো করে একদম মাখিয়ে নেবো। আর এর পাশে আর একটা দিয়ে দিচ্ছি। আর এই ভাজাটা কিন্তু আগে দিয়েছি, এটা হয়ে গেছে, আর এটা তুলে নিচ্ছি। আর এটা কিন্তু একটু দেরি আছে, আবার একটা পাশে দিয়ে দিচ্ছি। হিমচে শাকের এই রেসিপিটা একদম খুব সহজা আর খুব তাড়াতাড়ি হয় এই তেলে ভাজাটা, আর খেতেও কিন্তু তেমনি কিন্তু খুব ভালো লাগে, মুখরোচক হিসেবে কিন্তু হেভি লাগে এটা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব আর কমেন্ট লাইক শেয়ার অবশ্যই করো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।